আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সর্পগন্ধা। অনেক কারণেই এই গাছের নাম সর্পগন্ধা রাখা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর একটি ফুল গাছটি, চমৎকার সুন্দর লাল গোলাপি কালারের চমৎকার ফুল এবং সুন্দর দেখতেও গাছটিকে দেখা যায়। এই গাছের নাম সর্পগন্ধা রাখা হয়েছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে এই গাছের শিকড় দেখতে প্রায় যেন দুটি সাপ জড়িয়ে আছে। আর একটি হচ্ছে এই গাছের শিকড় দিয়ে বিষাক্ত সাপ দংশন করলে চিকিৎসা করা হয়, এজন্যই এই গাছকে সর্পগন্ধা বলা হয়েছে। অর্থাৎ নেউল অর্থাৎ বেজি, যে আমরা যাকে বেজি বলি, এই সর্পগন্ধা গাছের শিকড় খেয়ে সাপের সঙ্গে লড়াই করে। এজন্যই বলে এই সর্পগন্ধা গাছ যে বাড়িতে থাকে বা যে এলাকায় থাকে সে বাড়িতে সাপ থাকে না, বা এই সর্পগন্ধা গাছকে সাপ কঠিন ভয় পায়। এই গাছ থেকে অনেক দূরে থাকে নাকি লোকে বলে যে সর্পগন্ধা গাছ যেখানে থাকে সেখানে সাপ আসে না। এই সর্পগন্ধা গাছ কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায় এ বিষয়ে কিছু কথা বলবো। যাদের ঘুমের সমস্যা, ঘুম ঠিকভাবে হয় না, তাদের জন্য এটা ভালো কাজ করে। উচ্চ রক্তচাপ, যাদের হাই প্রেশার, এই ব্লাড প্রেশার, তাদের জন্য সর্পগন্ধা গাছ ভালো কাজ করে। এবং মানসিক দুশ্চিন্তায় যারা ভুগছেন, সবসময় টেনশন কাজ করে, মানসিক দুশ্চিন্তা, তাদের জন্য ভালো কাজ করে। উন্মাদ ও হিস্টেরিয়া রোগের জন্য ভালো কাজ করে। যাদের স্তন ক্যান্সারের জন্য খুবই কার্যকর একটি কাজ করে। ইহা শক্তিবর্ধক এবং কৃমিনাশক। চোখের ঝাপসা দেখা গেলে সর্পগন্ধা পাতার রস চোখে দিলে চোখের ঝাপসা দেখা আরোগ্য লাভ করে। এর শিকড় দুধের সাথে মিশিয়ে খেলে পেটের ব্যথা ভালো হয়। আরো অনেক রোগ থেকে এই গাছের থেকে মুক্তি পাওয়া যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।